কলকাতায় এই প্রথম কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুবাই স্টাইলে বাংলো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বাংলো। ফ্রন্ট এলিভেশনটা দেখুন কতটা দারুণ। হাই রাইজ বিল্ডিংয়ের পাশেই কিন্তু এই বাংলো প্রজেক্ট, হাই রাইজ বিল্ডিংয়ের সাথে। এটা কিন্তু একটা রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট। দেখতেই পাচ্ছেন এটা আপনার পার্কিং এরিয়া হবে। কতটা সুন্দর বাংলো, 1.3 কাঠা জমির উপরে এই বাংলোগুলো আছে। এটা সামনে আপনার একটা লন এরিয়া। এটা চলে যাচ্ছি বাংলোর ভিতরে। ভিতরটা কিন্তু খুবই সুন্দর। চলেছি বাংলোর ভিতরে, দেখুন জাস্ট কতটা প্রিমিয়াম লুক। অনেকটাই বড় একটা লিভিং ডাইনিং স্পেস, কতটা সুন্দর দেখুন। এখানে পেয়ে যাবেন একটা কমন ওয়াশরুম, অনেকটাই বড় একটা ওয়াশরুম আছে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা দেখুন, সানরুফ, সিলিং হাইটটা দেখুন জাস্ট কতটা বড়। অনেকটাই প্রিমিয়াম কিন্তু এই বাংলোটি হতে চলেছে, কিন্তু দাম থাকবে সাধ্যের ভিতরে। গ্রাউন্ড ফ্লোরে আপনি পেয়ে যাবেন একটা কিচেন, একটা বেডরুম আছে। চলে যাচ্ছি বেডরুমে। বেডরুমটা দেখুন জাস্ট কতটা সুন্দর, অনেকটাই প্রিমিয়াম একটা বেডরুম। 10 বাই 12-র একটা বেডরুম আছে। এই বেডরুম কিন্তু আপনার কানেক্ট করছে পিছনের লন এরিয়া। জাস্ট দেখুন কতটা প্রিমিয়াম। হাই রাইজ সোসাইটির ভিতরে রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট আছে। এই লন থেকেই কিন্তু আপনি আপনার কিচেন কানেক্ট করতে পারবেন। চলে যাচ্ছি কিচেনের ভিতরে। কিচেনটা দেখুন জাস্ট কতটা বড়, অনেকটাই বড় একটা প্রিমিয়াম কিচেন।
আপনারা যারা এই বাংলোটি নিয়ে ইন্টারেস্টেড আছেন, ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।